চালের দাম, ডালের দাম, তেলের দাম, দুধের দাম, এগুলি তো সবই আপনারা কিনেন। সেই 2015 সালের দাম কি আছে? আপনারা কি শুনেছেন এগুলি নিয়ে সিপিডি কিংবা কালের কণ্ঠ কখনো লিখেছে? এটা দেশের মানুষের উপরে প্রভাব পড়বে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের উপরে প্রভাব পড়বে। কেন প্রভাব পড়বে? কারণ বেসরকারি নন গভর্নমেন্ট যে পাবলিক, তারা যে কোনো কাজে বর্তমান সময় অনুযায়ী তারা দাম নিয়ে ফেলতেছে, কিন্তু সরকারি কর্মচারীরা সেভাবে নিতে পারতেছে না। তাদের বেতন 2015 সালে সরকার যেটা নির্ধারণ করেছে সেটাই পাচ্ছে। তাহলে এটা সরকারি কর্মচারীদের উপরে প্রভাব পড়বে। এটা কিন্তু কখন গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরছি সিপিডি, কালের কণ্ঠসহ আরও কিছু পত্রিকার উদ্দেশ্য করে মাননীয় সরকার প্রধানের কাছে আমার এই কথাগুলি উপস্থাপন করছি। সরকারি প্রিয় কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা সবাই এই নিউজগুলি বা এই কথাগুলি বেশি বেশি করে প্রচার করবেন। দেখুন, 2015 সালের পর থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীরা শুধু 5% বার্ষিক ইনক্রিমেন্ট ছাড়া তাদের আর কোনো বেতন বৃদ্ধি নেই। অথচ এই 10 বছরে প্রতিটা দ্রব্যমূল্যের দাম 5 টাকা থেকে 25 টাকা হয়েছে। দেখুন, পাবলিকরা কিভাবে তাদের আয়টা বাড়িয়ে নিয়েছে। একজন রিক্সাওয়ালা গুলিস্তান থেকে আমার অফিস কমলাপুরে আসতে রিক্সা ভাড়া নিত 20 টাকা 2015 সালের পর থেকে। আর আজকে সেই রিক্সাওয়ালা গুলিস্তান থেকে আমার অফিসে আসতে এখন ভাড়া নেয় 60 থেকে 70 টাকা। একটা রিক্সাওয়ালায় কিন্তু উঠানামাই তার, মানে রিক্সায় 30 থেকে 40 টাকা তার রিক্সায় শুধু উঠানামা। গতকালকে একজন অটোওয়ালাকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনার সারাদিনে ইনকাম কত? বলল খরচ টরচ সব কিছু বাদ দিয়ে 700-800, 1000 এরকম থাকে। তো ধরুন যদি 1000 থাকে তাহলে তার মাসে ইনকাম 30,000 টাকা। রিক্সাওয়ালা অটোওয়ালা যারা আছে এরা কিন্তু বর্তমান সময়ের সাথে সেট করে নিয়েছে। এগুলি নিয়ে কিন্তু কখনো কালের কণ্ঠে বলে না যে রিক্সাওয়ালাদের ভাড়া তারা এখন বর্তমানে কত নিচ্ছে। এগুলি নিয়ে কিন্তু সিপিডি কখনো বলে না। আচ্ছা, একজন ব্যবসায়ী তারা কিন্তু আজকে যেই দামটা বাড়ে সেই দামটাই নেয়, তারা কিন্তু 2015 সালের দাম নেয় না। চালের দাম, ডালের দাম, তেলের দাম, দুধের দাম, এগুলি তো সবই আপনারা কিনেন। সেই 2015 সালের দাম কি আছে? আপনারা কি শুনেছেন এগুলি নিয়ে সিপিডি কিংবা কালের কণ্ঠ কখনো লিখেছে যে চালের দাম এত টাকা বেড়ে গিয়েছে, ডালের দাম এত টাকা বেড়ে গিয়েছে, যেটা উচিত না, এটা দেশের মানুষের উপরে প্রভাব পড়বে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের উপরে প্রভাব পড়বে। কেন প্রভাব পড়বে? কারণ বেসরকারি নন গভর্নমেন্ট যে পাবলিক, তারা যে কোনো কাজে বর্তমান সময় অনুযায়ী তারা দাম নিয়ে ফেলতেছে, কিন্তু সরকারি কর্মচারীরা সেভাবে নিতে পারতেছে না। তাদের বেতন 2015 সালে সরকার যেটা নির্ধারণ করেছে সেটাই পাচ্ছে। তাহলে এটা সরকারি কর্মচারীদের উপরে প্রভাব পড়বে, এটা কিন্তু কখনো বলে না। আচ্ছা, এবার আসুন একজন চিকিৎসক, আমার ফ্যামিলিতে যদি একজন মানুষ অসুস্থ হয়, তাকে যদি আজকে আমি একজন চিকিৎসকের কাছে নিয়ে যাই, তখন তাকে আমার কমপক্ষে 1000 থেকে 1500 টাকার মধ্যে আমার ফি দিতে হবে। তারপরে যে টেস্টগুলি প্রয়োজন নয় সেই টেস্টগুলোও লিখে দিবে, ওখান থেকে পার্সেন্টেজ খাবে, ঠিক আছে। যদি কোনো মায়ের ডেলিভারি হয়, সন্তান প্রসব হয়, সে কিন্তু নর্মালভাবে তার ডেলিভারিটা হতে পারে, সেটা না করে হসপিটালে নিলেই তাকে ওটিতে ঢুকিয়ে সার্জারি করতে হবে। এমনভাবে রুগীর কাছে উপস্থাপন করবে যে সার্জারি না করলে মা বাচ্চা দুজনই দুনিয়া থেকে চলে যাবে। তখন অভিভাবকরা জায়গা জমি বিক্রি করে হলেও তাদেরকে বাঁচানোর জন্য সিজার করার জন্য সম্মত হয়, নিয়ে নেয় 50, 60, 70, 80, 90 হাজার, 1 লাখ টাকা। কই সিপিডিতে কখনো এই জিনিসগুলি নিয়ে লেখেনি, কালের কণ্ঠ কখনো তো এই জিনিসগুলি নিয়ে লেখেনি যে চিকিৎসকরা এই যে আজকাল মায়েদেরকে হসপিটালে গেলেই বাচ্চা প্রসবের জন্য সিজার করতে হয়, কই অতীতকালে তো কখনো সিজার লাগেনি। এই সিপিডি ফাহমিদা ম্যাডাম, আপনি কি সিজারে হয়েছেন নাকি নর্মালে হয়েছেন? এই কালের কণ্ঠ সাংবাদিক, আপনি কি সিজারে হয়েছেন না নর্মালে হয়েছেন? আপনার মাকে জিজ্ঞেস করেন তো। আর তাদেরকে নিয়ে এই আপনারা কোনো প্রতিবেদন লিখেছিলেন? এই যে এত সিজার করে মানুষের কাছ থেকে চিকিৎসকরা এইভাবে টাকা হাতিয়ে নেয়, এগুলিতে মানুষের উপরে প্রভাব পড়ে না? আমার বাচ্চা একটা স্কুলে পড়ে, কিন্ডারগার্টেন স্কুলে পড়ে, ক্লাস 5-এ, তাকে প্রতি মাসে 1200 টাকা ফি দিতে হয়, ঠিক আছে। আর তার প্রতি সপ্তাহে, প্রতি মাসে যে ক্লাস পরীক্ষা নেয় সেটার জন্য তাকে আবার মাসে 100 টাকা, 200 টাকা করে মানে জমা দিতে হয়, তাহলে মোট 1200, 1400 টাকা দিতে হয়। এরপরে আবার তাকে বাধ্যতামূলক ক্লাস করতে হয়, তার বই, খাতা, কলম ইত্যাদি। এই যে একটা ক্লাস 5-এ পড়ুয়া স্টুডেন্টের জন্য যে খরচগুলি, এগুলির উপরে আমার পরিবারের উপরে প্রভাব পড়ে না? শুধু আমার পরিবার না, কোটি কোটি পরিবার এই একইভাবেই তো চলতেছে, তাদের উপরে কি প্রভাব পড়ে না? সিপিডি এগুলি কি কখনো বলেছেন দেশের মানুষের কথা? বলেননি। দেখুন, 2015 সালের পর থেকে একজন সরকারি কর্মচারী 8250 টাকা হিসেবে তারা বেতন পাচ্ছে, আর এর মধ্যে একজন গার্মেন্টস কর্মী সেও কিন্তু প্রায় 12,000 টাকার উপরে বেতন পায়, 12,000 টাকার উপরে তার বেসিক। কখনো বলছেন সিপিডি সাহেব? এই যে অল্প কিছুদিন হয় একজন ব্যাংকের লোক প্রতিদিন লাঞ্চ ভাতা পায় 400 টাকা, যেটা আগে পেত 200 টাকা, সেটা 400 টাকা করা হয়েছে। এই যে 400 টাকা প্রতিদিন করে, তাহলে আপনার 8,800 টাকা হয় 22 দিনে। এই টাকাটা সরকারের টাকা না, আপনার টাকা না, আমার টাকা না? কালের কণ্ঠ এই নিয়ে কোনোদিন লিখেছেন যে এই যে প্রতিদিন 400 টাকা টিফিন মানে যা লাঞ্চ ভাতা দেওয়া হচ্ছে ব্যাংকে, এটা পাবলিকের উপরে প্রভাব পড়বে, এই টাকাটা তো পাবলিকের, কখনো লিখেছেন? লিখেননি। আচ্ছা, একজন লয়ার একটা মামলা করতে যান, দেখেন সে কি 2015 সালের ফি নেবে আপনার কাছ থেকে, নাকি এই সময় অনুযায়ী ফি নেবে? আজকের দিনে যেই রেট সেই রেট অনুযায়ী নেবে। দেখুন, এই যে পাবলিকের উপরে কথা বলতেছেন না, পাবলিক, সে পাবলিক কিভাবে কামাচ্ছে দেখেন। একজন জুতা সেলাই থেকে শুরু করে রিক্সাওয়ালা, মাছ ব্যবসায়ী, মুদি ব্যবসায়ী, ডাক্তার, কবিরাজ, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, যেখানে যাবেন, যেখানেই আপনি যান কোনো কাজের জন্য, তারা কিন্তু আজকে 2025 সালের 26 তারিখের যে টাকা সেটাই তারা নিবে, তারা কিন্তু 2015 সালের টাকা নিবে না। কিন্তু আজকে 2025 সালের 26 তারিখ যদি সরকারি কর্মচারীদের বেতন দেয়, ওই 8250 টাকাই নিবে। এগুলি নিয়ে আপনারা কখনো লিখেছেন? সিপিডির ফাহমিদা ম্যাডামকে লক্ষ্য করে বলছি, আপনি দেখি যখনই এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা, পে কমিশন দেয়, তখনই আপনি এই হিসাব নিকাশ শুরু করেন। এই সময় কি আপনার অ্যালার্জির সমস্যা দেখা দেয়? অন্য কোনো সময় দেখা দেয় না। যখন দেখবেন যে সরকার পে স্কেল ঘোষণা দিছে বা মহার্ঘ ভাতা ঘোষণা দিছে, ওই রাতেই আপনি ফেকজো 180 mg দুইটা খাবেন একসাথে, তাহলে দেখবেন সমস্ত অ্যালার্জি কমে গেছে। আর কালের কণ্ঠ, যারা কালের কণ্ঠে এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে, বিশেষ করে নবম পে স্কেল মহার্ঘ ভাতার বিরুদ্ধে যখনই লিখবে, আপনারা সবাই এই পত্রিকাকে ব্লক করে দিবেন এবং এর নামে ফেসবুকে রিপোর্ট করবেন। প্রত্যেকে ফেসবুকে রিপোর্ট করবেন, ফলস রিপোর্ট। কারণ ফেসবুকে অনলাইন পত্রিকাগুলিতে যদি হাজার মানুষ রিপোর্ট করে, ওই পেজ থাকবে না। আমরা এই যে এই পে স্কেল মহার্ঘ ভাতা 10 বছর ধরে পাচ্ছি না, এগুলি কেন প্রচার করেন না? এগুলি কেন প্রচার করেন না? তখন কেন আপনাদেরকে টাকা দিয়ে হায়ার করতে হয়? টাকা ছাড়া আপনারা কেন তখন প্রচার করেন না? এই যে কালের কণ্ঠকে যতবার পত্রিকায় নিউজ করাতে হয়, টাকা চায়, টাকা না দিলে তারা প্রচার করে না। ফাহমিদা ম্যাডামের এই যে নিউজ করছেন, এই জন্য কত টাকা নিছেন? এই যে পে স্কেলের বিরুদ্ধে লেখছেন, পাবলিকের উপরে প্রভাব পড়বে, এজন্য কত টাকা নিয়েছেন বলেন তো আপনারা? আর অনেক পত্রিকা আছে যাদেরকে আমরা একটা নিউজ করতে বললে টাকা ছাড়া কেউ নিউজ করে না, টাকার জন্য মাথা খারাপ করে ফোন করে ফোন করে, টাকা ছাড়া কেউ নিউজ করে না। কিন্তু যেদিন পে কমিশন গঠন হয়েছে সেদিন তো সব পত্রিকায় আপনারা নিউজ করছেন। কেন করছে? আপনাদেরকে কেউ করতে বলছে? ও তো আমরা এমনিই জানি আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে পে স্কেলের দাবি, এগুলি আমাদের দাবি তো আমরাই প্রচার করি, আপনাদের দরকার নাই আমাদের এই উদ্ভট এই সমস্ত নিউজ আপনাদের করবেন। আর এই নিউজগুলি কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীরা কেউ লাইক কমেন্ট শেয়ার করবেন না, সবাই এগুলি ব্লক করবেন, এড়িয়ে চলবেন। সরকার প্রধানকে বলবো, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় অর্থ উপদেষ্টা, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। কারণ দীর্ঘ 10টা বছর সরকারি কর্মচারীরা কষ্টে আছে, তারা চলতে না পেরে বিভিন্ন অন্যায় অনিয়মের মধ্যে জড়িয়ে পড়ছে। এ থেকে উত্তরণের জন্য খুব দ্রুত সময়ের জন্য একটা সময় উপযোগী পে স্কেল দরকার। পে কমিশনের চেয়ারম্যান সহ অন্যান্য সকল সদস্যের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আপনারা 6 মাস নয়, আপনারা অতি অল্প সময়ের মধ্যে 2 থেকে 3 মাসের মধ্যে যাচাই বাছাই করে একটা মানসম্মত পে স্কেলের রিপোর্ট সরকারের কাছে প্রদান করবেন। এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা।